নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন একটি ইন্টারেস্টিং বিষয় আলোচনা করব। দেখুন, ভগবান গণেশের পেটে হাত বুলিয়ে সুরসুরি দিলে সারাটা দিন আনন্দে ভরে উঠবে, এমনটি কেন হয়? প্রায় লোকের মুখে কিন্তু শোনা যায় কিছু ভালো লাগছে না, আর বাঁচতে ইচ্ছা করছে না, কোন দিক থেকে কোনো শান্তি নেই, চতুর্দিকে ঝঞ্ঝাট ঝামেলা, কি করি বলুন তো? সমস্ত জ্ঞানী গুণী মানুষের কাছে এই একটাই মাত্র উত্তর থাকে, ধৈর্য ধরো, সর্বপ্রথমে মনকে শান্ত করার চেষ্টা করো। যেমন রাগী মানুষ যখন প্রচন্ড রেগে যায়, তাকে শান্ত করার জন্য চটজলদি জল খাইয়ে শান্ত করা হয়, ঠিক তেমনই যখন কিছু ভালো লাগে না, কোনো দিকে শান্তি আসে না ইত্যাদি অবস্থায় পড়া, মানে যখন কোনো মানুষ পড়ে যায়, তখন সিদ্ধি বিনায়ক গণেশজির সাথে একটু খেলে দেখুন। সিদ্ধি বিনায়ক হেসে উঠবেন এবং হাসি মুখের দেবতা শ্রী গণেশজি আপনার বাধা বিঘ্ন কাটিয়ে তুলে আপনার জীবনটাকে আনন্দে ভরিয়ে তুলবেন। একথার যে কোনো দ্বিমত নেই, তা অনুভব করতে হলে তার উপস্থিতি অর্থাৎ অনুভব করতে হবে যে মূর্তিটি কোনো মাটি বা পাথরের তৈরি নয়, বরং প্রাণযুক্ত সজীব। এমনটি আপনার ভেতর থেকে, অন্তর থেকে মনে করতে হবে, অনুভব করতে হবে শ্রী গণেশজি আপনার ঘরে বিরাজমান আছেন। এবার এই আনন্দ প্রাপ্তির জন্য কি করবেন তা জানাই। প্রতিদিন স্নানাদি সেরে সর্বপ্রথমে সমস্ত দেবদেবীকে প্রণাম জানিয়ে শ্রী গণেশজির পেটে একটু সুরসুরি দিয়ে দেবেন এবং ওনার সারা গায়ে হাত বুলিয়ে দেবেন। তারপরে মূর্তিটির দিকে দৃষ্টে তাকিয়ে থাকলে নিজেই বুঝতে পারবেন আনন্দের মহিমা এবং আনন্দময় জীবন অনুভব করতে পারবেন। যারা কাজের সূত্রে বাইরে যান তারা নিয়ম মেনে এই প্রক্রিয়া করে দেখুন, আর কোনোদিন বলতে পারবেন না কিছু ভালো লাগছে না, কারণ গণেশজি হচ্ছেন সম্পূর্ণ সুখদাতা, ইনি হচ্ছেন বিঘ্নহর্তা এবং বিঘ্নহরণকারী। আবার সেই সঙ্গে ইনি হচ্ছেন বিঘ্নকর্তা, অর্থাৎ বিঘ্ন সৃষ্টিকারী। তাহলে শ্রী গণেশ ভক্তদের যদি কেউ কোনো কষ্ট দেয়, তাদের জন্য ইনি বিঘ্নকর্তা হয়ে ওঠেন। আবার এনার কোনো ভক্ত যদি কখনো কোনো কষ্টে পড়ে, তখন তিনি হয়ে যান বিঘ্নহর্তা। প্রতিদিন ভগবান গণেশজিকে শতকোটি প্রণাম জানিয়ে নিজের কষ্ট হরণ করার জন্য প্রার্থনা করুন, এতে আপনার জীবন অবশ্যই কিন্তু আনন্দময় হয়ে উঠতে দেখতে পাবেন। আমাদের এই ছোট ছোট আলোচনা যদি আপনাদের ভালো লাগছে, সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর এবং সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।